দর্শক বন্ধুগণ, আজকে লাইভে উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে বাস্তব রূপরেখা হিসেবে মোথার নেতারা কিন্তু প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অনিমেষ দেববর্মা, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে রাজ্য রাজনীতির বাস্তবে ত্রিপুরার অগ্রগতির পথ কতটা সম্ভব হবে সামনেই এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে। কেননা একদিকে যখন আইপিএফটিকে সঙ্গে নিয়ে বিজেপি তারা ক্ষমতা এসেছিল দু হাজার আঠারোতে, এবার মোথা দলটাকে নিয়ে কিন্তু আঠাশে এবার নির্বাচনে জয়ের আরও একটা বড় চমক দেখছে রাজ্যে বিজেপি, এমনটাই খবরের ইঙ্গিত। দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে চব্বিশ টিভি দুই আমরা তুলে ধরলেও প্রতিবেদনটি, কেননা বাস্তবে এবার মোথাই কিন্তু একটা দাপট শেষ পর্যন্ত কতটা বাস্তবে রূপরেখা হিসেবে খেলা এবং খেলোয়াড় কতটা খেলতে পারে বাস্তবে মাঠেই শুধু দেখার একটা বিষয়। কেননা আলাদাভাবে প্রার্থী দিলে মোথা একটা বড় মাপের ফ্যাক্টর হলেও রাজ্য রাজনীতিতে বিজেপি এবং মোথা খুবই কাছাকাছি আসার সম্ভাবনা। কিন্তু ত্রিপুরার বাস্তবে কতটা জিএসটি প্রভাব পড়লো, কতটা মানুষের সুযোগ সুবিধা হলো, কতটা মূল্যবৃদ্ধির, কতটা বিভিন্ন দাবি মানে দাবি দেওয়া এবং ত্রিপুরা রাজ্যের যে ঘটনাগুলো সেগুলো বিজেপির প্রধানমন্ত্রী যিনি এলেন ত্রিপুরা রাজ্যের বাসীর কাছে কি উপহার দেবেন আগামী দিন, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে মোথা দল তারা এডিসি ভিলেজ নির্বাচনে বেশিরভাগ আসনই তারা জয় হতে পারে, কেননা যদি বিজেপি তাদেরকে সমর্থন করে বা বিজেপি যদি সরাসরি সরি মোথা যদি বিজেপিকে সমর্থন করে অথবা বিজেপি মোথাকে সমর্থন, এমনটাই কিন্তু আবহাওয়া কিন্তু একটা বলছে, কিন্তু চেন সিস্টেম। কিন্তু এবার ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই বড় একটা চমক বা বড় একটা একটা পারফেক্ট যে খেলা, সেখানে এবার কিন্তু বিজেপি বনাম মোথা। কিন্তু কেন আমরা বলছি দু হাজার পঁচিশে এডিসি ভিলেজ নির্বাচনে জনজাতি ভোটারদের ওপর একরাশ কতটা কতটা প্রভাব পড়বে ছাব্বিশের বিধান মানে সরি আঠাশের ত্রিপুরা বিধানসভা নির্বাচনে তা ভাগ্য নির্ধারণ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনারা আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে এবার কিন্তু খেলা কিন্তু জমে যেতে পারে ময়দানে। তাই রাজনৈতিক মহলে যে সমীকরণটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় চ্যালেঞ্জ বা বড় মাপের যে ফ্যাক্টর, সেটা কতটা বাস্তবে এগিয়ে থাকবে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এডিসি ভিলেজ কেন দু হাজার আঠাশেই মোথা বিজেপি সরকার গঠন করতে চলেছে, এটাও একটা বাস্তব রূপরেখা পরিণত হচ্ছে।
একেবারে সরাসরি ত্রিপুরা রাজ্য রাজনীতিতে সেই সমীকরণটা এক প্রকার হাওয়া কিন্তু মোথার দিকে এগিয়ে যেতে পারে। দেখুন, আজকে প্রধানমন্ত্রী তিনি চা বিক্রি করতেন, তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তারপরে প্রধানমন্ত্রী, তাহলে কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হতে পারেন? না পারার কোনো কারণ নেই, হতে পারেন। আমরা এই কথাটি কেন বলছি? কিন্তু জনজাতি ভোটারদের প্রভাবে মোথার নেতাদের একটা দাপট। কিন্তু অনিমেষ দেববর্মাকে আজকে দেখা গেল, কেননা বিজেপি জোটের একেবারে শরিক দলের নেতা বলাই যেতে পারে, তিনি সরাসরি সরাসরি এই মুহূর্তে যেটা খবর পাচ্ছি, প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং প্রায় বেশ কয়েক মিনিট মতো কথা হয়েছে বলে সূত্র মারফত খবর। ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই তাহলে কি আরো একটা সমীকরণ ভাগ্য নির্ধারণ ঘুরে দাঁড়াতে পারবে, মানে ঘুরে যেতে পারে কি ম্যাজিকটা? এমনটাই এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এবার খেলা কিন্তু জমে যেতে পারে দর্শক বন্ধুগণ। তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারছেন যে এবার মাঠে যখন খেলতে নেমেছি, খেলা দেখব, তবেই সারা জীবন আলাদা রাজ্যের মানুষের কতটা প্রভাব পড়বে ত্রিপুরা রাজ্য রাজনীতির সেই সমীকরণটি একটা দ্রুত গতিবেগে দেখার একটা প্রভাব বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা, তাই না দর্শক বন্ধুগণ? কিন্তু দু হাজার পঁচিশ কিংবা দু হাজার ছাব্বিশে যদি এডিসি ভিলেজ নির্বাচন হয়, তাহলে কিন্তু মোথা এবং বিজেপি তারা কিন্তু সংগঠন এবং সেই পাহাড় এলাকাতেই কিন্তু তাদের একটা দাপট দেখাতে পারবে, এটাই বাস্তব। কিন্তু প্রধানমন্ত্রী এলেন, রাজ্যে যারা বেকার যুব, যারা চাকরি হারিয়েছেন, তাদের আত্মনাতের কথা কিভাবে শুনতে পেলেন, এই নিয়ে উঠছে কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন। কেননা যেই সরকার ক্ষমতায় আসুক না কেন, গরিব মানুষ যারা পরীক্ষায় পাশ করেছে তাদের যেন চাকরি না হয় নাকি না, এবং অতএব দেখা যাচ্ছে যে মোথা এবং বিজেপি এবং আইপিএফটি আইপিএফটি খুব একটা পেরে উঠতে পারবে না, কেননা একটি বিধায়ক শেষ পর্ব পর্যন্ত সেখানেও কিন্তু একটা টানাটানি হতে পারে, তাই না দর্শক বন্ধুগণ? আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আপনারা একদিকে দেখতে পাচ্ছেন মন্ত্রী অর্থাৎ মজলিশপুরের দাপটে বিজেপির নেতা সুশান্ত চৌধুরী, আর এবং অন্যদিকে রাজনৈতিক যে সমীকরণটা একটু চিত্রটা একটু পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে বা বদলে যাচ্ছে, তাই না? ঘটনাস্থলে সেইগুলোই ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা। তাই আপনারা আমাদের চ্যানেলটি যারা নতুন দর্শক তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে এবার এবার কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে। তাই রাজনৈতিক মহলে হাওয়া কিন্তু এবার বেশিরভাগ মানুষের একটা প্রভাব বা গুরুত্বপূর্ণ মানে লড়াই ইঙ্গিত বা পারফেক্ট সেগুলো একটানা দীর্ঘ সময় ধরে বোঝার একটা দায়, তাই না? আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন তো এই বিষয়টা নিয়ে এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত বা নিশ্চিন্তে সেটাই একটা ঘটনাস্থলে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা বড় চ্যালেঞ্জ কিন্তু আগামী নির্বাচনে আগামী নির্বাচনে এবং সেই প্রভাব ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই একাধিকবার প্রধানমন্ত্রী আসছিলেন বা স্বরাষ্ট্র দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী এলেন অমিত শাহ, তাহলে কি ম্যাজিকটা কতটা বাস্তবে, যেহেতু আলাদা রাজ্য যদি ভাগের কথা যদি প্রধানমন্ত্রী একটু বলতেন যে জনজাতি এবং আলাদা রাজ্য ভাগ হলে এবং সেই পদক্ষেপ বা সেই ঘটনাস্থলে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনায়, তাই আপনাদের সঙ্গে লাইভে এসে উপস্থিত হওয়া কিন্তু অন্যদিকে ঘুরে যাচ্ছে, তাই না দর্শক বন্ধুগণ? তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এই যে ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনায়, তাই এবার যে সমীকরণটি মোথা একটা প্রভাব বা শক্তি বৃদ্ধি, তাই রাজনৈতিক মহলে সেখানেই একটা প্রভাব বিস্তারিতভাবে দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার যে প্রভাব মোথা দল কিন্তু বাস্তবে তারা কিন্তু এগিয়ে, এখন বর্তমানে তারা এগিয়ে, কার সঙ্গে কার জোট করবে সেটা পরের কথা, সেটা কিন্তু বিজেপির সঙ্গে জোটও হতে পারে আবার নাও হতে পারে, কিন্তু অবশ্যই অবশ্যই হাওয়া মানে হাওয়া কিন্তু একটা ঘুরছে। দেখুন, আপনার সঙ্গে আমি জোট করছি বা আপনার সঙ্গে কথা বলছি, এটা নিয়ে জোট হয়ে যাচ্ছে। তো এবার সেই বিষয়বস্তুগুলো নিয়ে যাওয়ার একটা ঘটনাস্থল এবং সেখানেই সেখানে কিন্তু বারবার করে ব্যাখ্যা করা হচ্ছে। একদিকে মন্ত্রী সুশান্ত চৌধুরী, অন্যদিকে অনিমেষ দেববর্মা। তো এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া। তবে মোথা দল সম্ভাব্য না তাদের সরকার গঠন করতে চলেছেন কি? তো এই বিষয়টা নিয়ে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা করছি আমরা, তাই না? আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বিষয়বস্তুগুলো বুঝতে পারবেন। তো এবার সেটাই কিন্তু ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা এবং ঘটনাস্থলে যখন আপনাদের সঙ্গে আমরা লাইভে কিছুটা না হলেও গুরুত্বপূর্ণ যখন কথা বলছি, তখন আপনারা নিশ্চিন্তে বুঝতে পারছেন যে তিপ্রা মোথা দল একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে ত্রিপুরা রাজনীতিতে, না ভোট ব্যাংক কাটবে কোন দল, সেটাই শুধু সময়ের অপেক্ষা। তো মানুষের রায় বা জনগণের গর্জনে সেটাও কিন্তু একটা প্রভাব বা বিস্তারিতভাবে কিন্তু হ্যাঁ, খেলা কিন্তু জমে যেতে পারে দর্শক বন্ধুগণ। কিন্তু শাসক বনাম বিরোধী রাজ্য রাজনীতিতে যে একটা প্রভাব, যে একটা গতিবেগ, আর সেখান থেকেই একটা নতুন চমক তো এবার এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতে যে একটা প্রভাব বা যেটা গতিবেগ, সেটা কিন্তু মোথা দল অনেকটাই যথেষ্ট পরিমাণে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা বা আপ্রাণ চেষ্টা হতে পারে। দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন। যেহেতু এবার যারা সংখ্যালঘু ভোটার, যাদের ওপর অত্যাচার হলো, যাদের তো এই বিষয়টা নিয়ে একটু টানাটানি বা একটু উজ্জীবিত, সেইগুলো কিন্তু ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা করা হচ্ছে, তাই না? আপনারা অবশ্যই জানতে পারছেন। দেখুন, আমি যদি বলি ত্রিপুরাতে মানে ষাটটি বিধানসভা আসন যদি আমরা তর্কের খাতিরে ধরে নিয়ে, তো এই বিষয়টা নিয়ে একটু একটু আলাদা হতে পারে বা একটু সমীকরণটা ঘুরে যেতে পারে। দেখুন, প্রথম প্রথম রাজনৈতিক মহলে সেটা একটা গতিবেগ বা প্রভাব বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা, কিন্তু শাসক বনাম বিরোধীরা কতটা ফ্যাক্টর হয়ে, তো এই বিষয়টা নিয়ে একটু ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা হওয়ার একটা চান্স বা চেষ্টা, সেটা একটু দেখার একটা বিষয় হচ্ছে, তাই না? তবে দর্শক বন্ধুগণ, তো এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতেই এক প্রকার ভোকাল টনিক বলাই যেতে পারে, কিন্তু এই সমীকরণের চিত্রটা একটু না একটু হলেও বদলাচ্ছে, তাই দিকে দিকে হাওয়া কিন্তু গড়ছে। কিন্তু এবার তো এই বিষয়টা নিয়ে একটু সরজমিনে কথা কথোপকথন, কিন্তু প্রধানমন্ত্রী ত্রিপুরা রাজ্যে এলেন, তারপর স্বাগত জানালেন, তারপর বিজেপি বা মোথার, তো এই বিষয়টা নিয়ে একটু না একটু ধৈর্য সহকারে কতটা প্রভাব। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে একটা বড় চমক বা শেষ খেলা কতটা প্রভাব পড়ে, এটাই শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। তো এই বিষয়টা নিয়ে একটু না একটু ধৈর্য সহকারে মোথার নেতা বা মোথার নেতাদের কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে সেলফি এবং একই সঙ্গে মানুষের রায় বা জনগণের গর্জনে তা স্পষ্ট হাওয়া কিন্তু কোন দিকে ঘুরছে, তাই না? আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। দর্শক বন্ধুগণ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।